বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজে দাঁড়ানোর কোন পাটিতে দাঁড়িয়ে কোনো দোয়া পড়ার বিধিবিধান ইসলামে আছে কিনা, বা নামাজের পাটিতে দাঁড়াবার কোনো দোয়া আছে কিনা নির্দিষ্টভাবে। তো এ ব্যাপারে দেখা যায় যে আমাদের সমাজে একটি ধারণা আছে যে নামাজের পাটিতে দাঁড়িয়ে একটি দোয়া পড়তে হয়, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই যে এই দোয়াটি পড়তে হয়, অনেকের ধারণা এবং তারা দোয়ায় পড়েন নিয়মিত। বিষয়টা হচ্ছে এটা কিন্তু নামাজের পাটিতে দাঁড়ানোর কোনো দোয়া না, বরং এটা একটি সানা যা নামাজের মধ্যে নামাজের শুরুতে পাঠ করতে হয়। এই ধারণাটা আসলো কি করে তাহলে যে নামাজের পাটিতে দাঁড়িয়ে এই দোয়াটি পড়তে হয়? এর কারণ সম্ভবত যেটি আমার মনে হয়েছে যে সুনানে তিরমিজি শরীফের একটি হাদিস আছে, সুনানে তিরমিজি শরীফ তিন হাজার চারশো একুশ নম্বর হাদিস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা কামা ইলা সালাত, যখন আল্লাহর রসুল নামাজে দাঁড়াতেন, ক্বালা ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এই আল্লাহর রসুল যখন নামাজে দাঁড়াতেন তখন তিনি এই দোয়াটি পাঠ করতেন। আগে আরও অনেক দীর্ঘ দোয়াটি আছে, ইন্না সালাতি ওয়া নুসকি ওয়া মাহইয়াতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু, সহ আরও পরবর্তী অনেক বড় দীর্ঘ দোয়া আছে। তো এই হাদিসে দেখা যাচ্ছে কানা ইদা কমা ইলা সালাত, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়াতেন কলা, তখন এটি তিনি পাঠ করতেন। এর দ্বারা অনেকে ইস্তেদলাল করেছেন, এর দ্বারা তারা অনেকে অভিমত ব্যক্ত করেছেন সম্ভবত এটি নামাজের পাটিতে দাঁড়াবার দোয়া। কিন্তু না, এই হাদিসটি এই এইখানে এই ক্ষেত্রে মুখতাসার অর্থাৎ সংক্ষিপ্তভাবে বর্ণনা করা হয়েছে। এর দীর্ঘ আয়ন বা একটু বিস্তারিত বর্ণনা বিভিন্ন অন্যান্য হাদিসের কেতাবে এসেছে, সহিহ ইবনে হিব্বান, মুসনাদ আহমদ এবং সহিহ মুসলিম শরীফে যা ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত এগারো নম্বর হাদিসে এসেছে। এছাড়াও সুনানে আবু দাউদ শরীফ এই সাতশো ষাট নম্বর হাদিসে এসেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কামা ইলা সালাত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াতেন কাব্বারা, তিনি তখন তাকবীর দিতেন, আল্লাহু আকবার। তিনি তাকবীর দিলেন, দেওয়ার পর সুম্মা ক্বালা, অতঃপর আল্লাহ রসুল এটা পাঠ করতেন ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাহ, অর্থাৎ তাকবীর তাহরিমা দেওয়ার পর তিনি এটি সানা হিসাবে নামাজের শুরুতে নামাজের মধ্যে পাঠ করতেন। এছাড়াও মিশকাতুল মাসাবিতে আটশো তেরো নম্বর হাদিসে এসেছে, কানা কানাল ইফতিতাহুস সালাত, যখন আল্লাহ রসুল নামাজকে শুরু করতেন কাব্বারা তাকবীর দিতেন আল্লাহু আকবার বলে, সুম্মা ক্বালা, অতঃপর আল্লাহ রসুল পাঠ করতেন ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তাহলে বোঝা গেল এটি নামাজের শুরুতে, নামাজের ভেতরে এটি সানা একটি। আর সুতরাং এই এই ব্যাপারে ক্লিয়ার হয়ে গেল যে এটি নামাজের পাটিতে দাঁড়াবার কোনো দোয়া নয়। নামাজের দাঁড়িয়ে পাটিতে কোনো দোয়া পড়ার কথা আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম থেকে প্রমাণিত না, সাহাবাদের থেকে প্রমাণিত না। বরং দেখা যায় সহিহ মুসলিম শরীফের চোদ্দ নম্বর হাদিসে এসেছে যে এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের দরবারে আসলেন, রসুল তাকে নামাজের শিক্ষা দিচ্ছেন যে যখন তুমি নামাজে দাঁড়াবে, কুমতুমিল্লাহ সালাদ, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন ভালো করে উজু করবে, সুম্মা ইস্তাকবাল কিবলাতা, অথবা তুমি কিবলামুখী হবে, সুম্মা কাব্বারা, অথবা তুমি তাকবীর দেবে, অথবা তুমি কোরআন থেকে যা সহজ তোমার জন্য সেটি তুমি পাঠ করবে। তাহলে দেখা গেল নামাজের পাটিতে দাঁড়িয়ে আল্লাহ রসুল কোনো দোয়ার কথা শিক্ষা দেননি। সুতরাং নামাজের পাটিতে দাঁড়ানোর কোনো দোয়া নেই, যেটি বর্তমান সমাজে প্রচলিত আছে। এটি মূলত একটি সানা যা নামাজের শুরুতে নামাজের মধ্যে পাঠ করা হয়ে থাকে। আশা করি বুঝেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।